জন্য আমার আল্লাহ নির্দিষ্ট কিছু ফারিস্তা নিযুক্ত করে রেখেছেন। ওই সমস্ত ফারিস্তারা আমার ওই উম্মতের নাম সহ আর আমার ওই উম্মতের বাপের নাম সহ আমি নবীর দরবারে এসে পৌঁছে দেয়। আর আমি মদিনা শরীফে শুয়ে শুয়ে আমি আমার ওই উম্মতের জন্য ক্ষমা প্রার্থনা করি, এই রব্বুল আলামিন আল্লাহ, এই আমার উম্মতটা এত গভীর রাতে আমার উপরে সালাম পড়ছে, আল্লাহ তুমি আমার এই উম্মতটাকে মাফ করে দাও, ক্ষমা করে দাও। জোরে বলেন সুবহানাল্লাহ। অন্য রিওয়ায়াতের মধ্যে আপনার আমার নবী জানিয়ে দিয়েছেন, হায়াতি খায়রুল লাকুম ওয়া মামাতি খায়রুল লাকুম। ও আমার উম্মতেরা, জেনে রেখে দাও, জেনে রেখে দাও, আমার জীবনটাও তোমাদের জন্য ভালো আর মরণটাও তোমাদের জন্য ভালো। রাসূল আমার জানিয়ে দিয়েছেন হাদিসের পরের অংশে, আমি যখন জীবিত থাকব ওই সময় যখন আমি আমার উম্মতের ভালো আমল দেখে ফাহামিদুল্লাহ, আল্লাহর শুকরিয়া আদায় করি, আর যখন খারাপ আমল দেখি আল্লাহর দরবারে ওই আমার উম্মতের জন্য ক্ষমা প্রার্থনা করি, আল্লাহ তুমি আমার এই উম্মতটাকে ক্ষমা করে দাও, মাফ করে দাও। ওয়া মামাতি খায়রুল লাকুম, আর আমার ইন্তেকাল হয়ে যাওয়াটাও তোমাদের জন্য ভালো, উৎকৃষ্ট। এজন্যই উৎকৃষ্ট যে আমার কোনো উম্মত যখন কোনো আমল করে, ভালো যদি আমল হয়, সেই আমলটা ফারিস্তারা নিয়ে গিয়ে আমার রাসূলুল্লাহর দরবারে পেশ করেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনার এই উম্মতটা ভালো আমল করেছে, ভালো কাজ করেছে। হুজুর আমার জানিয়ে দিয়েছেন, আমি যখন আমার উম্মতের ওই ভালো আমলটা দেখতে পাই, ফাহামিদুল্লাহ, আমি আল্লাহর প্রশংসা করি, আল্লাহর তাসবিহ করি, আমি আল্লাহর পবিত্রতা ঘোষণা করি, আমি আল্লাহর শুকরিয়া জ্ঞাপন করি। ও ভাইজানেরা, আবার ওই উম্মতটা যখন কোনো খারাপ আমল করে, গুনার কাজ করে, ওই গুনাহগুলোকে ফারিস্তারা নিয়ে গিয়ে রাসূলুল্লাহর দরবারে দেখাতে থাকে। আমার রাসূল ওই গুনার আমলগুলোকে দেখে আল্লাহর দরবারে ওই উম্মতের ক্ষমার জন্য দোয়া করতে থাকে, এই রাব্বুল আলামিন আল্লাহ, আমার এই উম্মতটা না জেনে না জেনে না বুঝে গুনাহ করে ফেলেছে, আল্লাহ তুমি আমার এই উম্মতটাকে মাফ করে দাও। এই হচ্ছে হায়াতি খায়রুল লাকুম ওয়া মামাতি খায়রুল লাকুম। তাই আসেন আমরা সবাই, আমি যে বলবো সালাম আমার সাথে মনে মনে গুনগুন করে বলেন, আমার মায়েরা আস্তে আস্তে বলবেন, বলেন আসসালামু আলাইকা ইয়া ইয়া রাসূলুল্লাহ, আসসালামু আলাইকা ইয়া হাবিবি ইয়া নবী আল্লাহ, আসসালামু আলাইকা ইয়া ইয়া রাসূলুল্লাহ।